আজকে আপনাদেরকে এমন একজন খেলোয়াড়ের নাম বলবো বা এমন একজন খেলোয়াড়ের ঘটনা বলবো যিনি বিশ্বকাপের জন্য নিজের ক্যারিয়ারই শেষ করে দিয়েছিলেন। বিশ্বকাপ এমন একটা জিনিস যার জন্য একজন ফুটবলার নিজের সবটুকুই বাজি রাখতে পারে, নিজেই নিজের ক্যারিয়ার নষ্ট করতে পারে শুধু দেশের কথা ভেবে। আজকে এমনই একজনের কথা বলবো আপনাদের সাথে, তার নাম স্যামুয়েল উমতিতি। উমতিতির কথা হয়তো আপনাদের অনেকেরই মনে আছে, আবার ভুলেও গেছেন হয়তো কেউ কেউ। ভুলে গেলে আপনাদের দোষ দিব না, আসলে তার অবস্থা এখন এমনই হয়ে গেছে। অথচ একসময় উমতিতির নাম barcelona ফ্যানদের মুখে থাকতো, যার ভেতর ভবিষ্যতে বিশ্বের সেরা সেন্টার ব্যাক হওয়ার সম্ভাবনা ছিল। এর প্রমাণও তিনি দিয়েছিলেন চূড়ান্ত লেভেলে। এমনকি 1-2 সিজনের পারফরমেন্স হিসেব করলে ওয়ার্ল্ডের বেস্ট ডিফেন্ডারদের সাথেই উচ্চারিত হতো তার নাম। সেই উমতিতি আজ হারিয়ে গেছেন, অনেকেরই মনে নেই তার কথা। এভাবেই অনেক সম্ভাবনাময় ফুটবলারই ঝরে যায়, আফসোস হয়ে থেকে যায় আজীবন। সবচেয়ে সম্ভাবনাময় কুড়িও ফুল হিসেবে নিজেকে মেলে ধরতে পারে না। কিন্তু উমতিতি যদি পেছনে ঘুরে নিজের কেরিয়ারের কথা ভাবেন, দিন শেষে হাসি মুখেই সব মেনে নেবেন, কারণ তার উৎসর্গটা ছিল দেশের জন্য। তার এই বলিদানটাও দেশের কাজে এসেছে। পুরো ঘটনা খুলে বলি তাহলে। ফিরে যাই 2018 সালে রাশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ তখন দরজায় কড়া নাড়ছে। সব দল নিজেদের স্কোয়াড ঘোষণা করছে, ফ্রান্সও করছে। সেই স্কোয়াডেই উমতিতির নামও ছিল, কিন্তু সেই সময় তার ফিটনেস ইস্যু ছিল। পুরোপুরি ফিট হতে হলে বিশ্বকাপের আগে তার হাঁটুর সার্জারি করতে হতো। সার্জারি করলে বিশ্বকাপ খেলতে পারবেন না। কিন্তু উমতিতি নাছোড় বান্দা, বিশ্বকাপ খেলেই ছাড়বেন। শেষমেশ সার্জারি আর করেননি। পেনকিলার নিয়ে উমতিতি বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত নেন। সেই সময় ফ্রান্সের ফার্স্ট চয়েস সেন্টার ব্যাক ছিলেন উমতিতি। ভারানের সাথে অভেদ্য পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই জুটির কাঁধে ভর দিয়ে ফ্রান্স বিশ্বকাপও জিতেছিল। শুধুমাত্র ডিফেন্সিভলি না, ফ্রান্সের বিশ্বকাপ জেতার পিছনে উমতিতির আরও অবদান আছে। বিশ্বকাপ সেমিতে তার একমাত্র গোলেই ফ্রান্স বেলজিয়ামকে হারিয়েছিল। প্রতিটা ফুটবলারই বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখে, উমতিতিরও ছিল। রিস্ক নিয়ে সার্জারি না করিয়ে খেলে উমতিতি শুধু নিজের স্বপ্ন পূরণ করেননি, নিজের দেশকেও জিতিয়েছেন। তবে এই স্বপ্ন পূরণের দাম উমতিতির ক্ষেত্রে একটু বেশি চড়া হয়ে গেছে। বিশ্বকাপের পর আর কখনো উমতিতি আগের রূপে ফিরতে পারেননি। এর কারণ তার ফিটনেস ইস্যু। মোট কথায় বিশ্বকাপের আগে সার্জারি না করানো। ফ্রান্সের দলে এখন টপ টপ ডিফেন্ডাররা আছে, সেখানে উমতিতির দরকার নেই। তাই 2019-এর পর থেকে ফ্রান্স জাতীয় দলে কলাপ করা হয়নি। বার্সাতে শেষের দিকে শুধুমাত্র দলেই ছিলেন, খেলেননি। ইনজুরি পিছে লেগেই ছিল। বার্সা ছাড়ার পর ইতালি ঘুরে নিজ দেশ ফ্রান্সের লিল উমতিতির অবস্থা এমন, কোথাও নিজেকে মেলে ধরতে পারেননি। সর্বশেষ ফুটবল খেলেছেন বছর খানেক আগে। এই বয়সে এসেই তার এমন অবস্থা। আগামী সিজনে আর কোনো ক্লাবই হয়তো পাবেন না। 30-এর আশেপাশের বয়সটা একজন সেন্টার ব্যাকের প্রাইম টাইমের বয়স, উড়ে বেড়ানোর বয়স। কিন্তু 31-এ এসেই উমতিতির কেরিয়ার একদম শেষ বললেই চলে। অথচ এই সময় পুরো বিশ্বের সেরা ডিফেন্ডারদের একজন হতে পারতেন। ফুটবল উমতিতিকে ফিনিক্স পাখি হিসাবে মনে রাখবে। হুট করে আসলো, সবকিছু জয় করলো, এমন ভাবেই হারিয়ে গেল যেন কখনোই তার অস্তিত্ব ছিল না। তবে যতবার ফ্রান্সের বিশ্বকাপ স্মরণ করা হবে, ততবার স্মরণ করা হবে উমতিতিকে, দেশের জন্য তার করা উৎসর্গকে। উমতিতির এই বলিদান ভুলে যাওয়ার মতো না। আজ ফ্রান্স নিজেদের জার্সিতে বুকের উপর দুইটা স্টার নিয়ে খেলে। এই দুই স্টার এসেছে উমতিতির কেরিয়ারের বদলে। উমতিতি নিজে হারিয়ে গেছেন, ইতিহাস হয়ে গেছেন, তবে যাওয়ার আগে ইতিহাসটা ঠিকই গড়ে দিয়ে গেছেন।